আসসালামু আলাইকুম। এটা স্টার টেস্ট, এখানে একটা পণ্য আমি অর্ডার করছিলাম, এই মাইক্রোফোন। আজকে 6 তারিখে অর্ডার করছিলাম, আজকে 7 তারিখ, এক দেড় দিন লাগছে এটা ডেলিভারি করলো। ওনারা বলছিল, ওনারা আমার কাছে ফোন করছিল যে আপনার ডেলিভারিটা আমি দ্রুত দিব। তো যাই হোক, দ্রুত আসছে। এই যে হচ্ছে প্যাকেট, মাত্র ডেলিভারি দিয়ে গেছে। এই যে প্যাকেট, এই যে এটা হচ্ছে প্যাকেট, এটা মাইক্রোফোনের প্যাকেট। এই যে স্টার টেস্ট, এই যে প্যাকেটটা আনবক্সিং করব। এই যে প্যাকেটটা, এটা কিভাবে খুলে, কীভাবে আনবক্সিং করব। এই যে প্যাকেট কিভাবে করছে, ও ঠিক আছে, প্যাকেটটা আনবক্সিং করতেছি। আর এই যে এটা, এই ওয়েবসাইটটা ভালো আর কি, এদের সুনাম আছে। ওরা কোনো ক্লোন কপি কোনো জিনিস বিক্রি করে না, আর হচ্ছে সব অরিজিনাল। এই যে এখানে সতর্কবার্তা দেওয়া আছে, এই যে সতর্কবার্তা। যাই হোক, এই যে 19 বছর যাবৎ অনলাইন ব্যবসা করে, 2007 সালের কোম্পানি এটা, ওয়েবসাইট। এই যে Ulanzi J12 wireless microphone, এই যে দেখতেছেন এই পণ্যটা, এই যে অরিজিনাল পণ্য, এই যে। তো যাই হোক, এটা আমরা এখন আনবক্সিং করব। এই যে পণ্যটা, এটা কিভাবে করব, উপরে পলি ছিল একটা, পলিটা খুলে ফেললাম, এই যে পলি। তারপরে আমরা এখন ভিতরের দিকে, এটা হচ্ছে প্যাকেট, এটা কীভাবে খোলে? এভাবে। ও আচ্ছা, ও আচ্ছা, এভাবে খোলে এটা। হ্যাঁ, এটা এভাবে খোলে। ও আচ্ছা, যে খুললাম। এটা হচ্ছে প্যাকেটের ভিতরে একটা Ulanzi একটা বই আছে আর কি, এটা কিভাবে ব্যবহার করতে হবে, ব্যবহার বিধি আর কি। এটা এই যে বইটা, এই যে এটা চাইনিজ লেখা, জানি না এটা হয়তো বা চাইনিজই হয়। এই যে কিভাবে ব্যবহার বিধি আর কি, একটা বই আছে ভিতরে। তারপরে এই যে ছোট্ট একটা বক্স, এটা Ulanzi মাইক্রোফোনের এর মধ্যে আছে আর কি। এই যে পলির মধ্যে, এই যে পলি, এই যে পলি থেকে খুললাম, এই যে, এই যে, এই যে Ulanzi, এই যে, এই যে এইটা হলো পিছনের সাইড, এই যে দেখতে পাচ্ছেন। এই যে এটা এখানে রাখলাম। আর কিছু আছে কি না একটু দেখি। তো এখানে আর কিছু নাই, এই পাশটায় আর কিছু নাই। এইখানে আর কিছু আছে এইখানটায়? ও, এইখানটায় আর একটা বক্স, এর মধ্যে কি আছে? এর মধ্যে, ও এর মধ্যে একটা কেবল আছে, এই যে ছোট একটা কেবল, এই যে বক্স, এই যে কেবল। তার মানে ভিতরে প্যাকেটের ভিতরে দুইটা আর কি জিনিস আছে, একটা Ulanzi একটা হেডফোন সহ, ভিতরে হেডফোন সহ একটা বক্স, আর একটা হচ্ছে এই যে কেবল। এই যে যাই হোক, কেবলটা আমি ভিতরে রাখলাম, এটা এখানে রাখলাম, আর কিছু নাই এটার মধ্যে। আর একটা আছে, এটা কি কাঠ, এটা আর কি। যাই হোক, এটা রাখলাম। রাখার পর এই কেবলটা এখানে রাখলাম। তারপরে এই যে এটা হচ্ছে কাঙ্ক্ষিত সেই Ulanzi J12 microphone, এটা এখন আমরা আনবক্সিং করব। এই যে এক পাশে তিনটা আছে, 1 2 3, দুইটা হচ্ছে স্পিকার, একটা হচ্ছে রিসিভার। এই যে রিসিভার, এটা সি টাইপ রিসিভার। এই যে ওনারা বলছে এটা 100% অরিজিনাল প্রোডাক্ট। হ্যাঁ, এই যে এটা এই পাশে, ও এই এটাতে চার্জ দিতে হয় মনে হয়, আমি জানি না সঠিক। এই যে ইয়া আছে, পুট আছে এখানে। আর এটা মোবাইলের পিছনে আর কি দিতে হবে। এই যে সি টাইপ পুট আছে একটা, সি টাইপ, এটা মোবাইলের পিছনে ওই জায়গাটাই, চার্জের জায়গাটা আর কি এটা লাগাইতে হবে। আর এটা হচ্ছে আপনার সেই কাঙ্ক্ষিত মাইক্রোফোন। হ্যাঁ, এই যে এটা হয়তোবা এই যে গলার এখানে গেঞ্জির সঙ্গে লাগানো লাগে। এই যে একটা ক্লিপ আছে, ক্লিপের মাধ্যমে এখানে পুটও আছে একটা। এই যে পুট আছে একটা, এখান দিয়ে মনে হয় চার্জ দেয়, চার্জ, ও চার্জ এটার ভিতরে হয় নাকি আমি জানি না সঠিক। এটা টেপ দেওয়া আছে আর কি। এই যে পাশে আর একটা, এই যে তো ওয়্যারলেস, এখানে বাটনও আছে একটা। ও এখানে দিয়ে, এখানে এটা কি, এখানে রেখে, তার মানে এর ভেতরে রেখে এটার মধ্যে আর কি চার্জ দেওয়া লাগে। ও এটার পিছনে একটা চার্জিং পুট আছে, এটা আর কি এটার মধ্যে আর কি চার্জার লাগানো যায়, মানে স্পিকার দুইটা আর রিসিভার এর মধ্যে রেখে আর কি চার্জ দেওয়া যাবে, ঠিক আছে। এই হলো জিনিসপত্র, এই হলো কেবল। এটার দাম রাখছে 2910 টাকা আর কি, 2910 টাকা রাখছে। এই হলো প্রোডাক্ট, এই যে এটা হচ্ছে ইনভয়েস। আর ওনারা বলছে যে যদি কোনো সমস্যা হয়, কোনো কারণে কোনো সমস্যা হইলে মানে 7 দিনে মানে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর হচ্ছে 6 মাস হচ্ছে আপনার এই প্রোডাক্ট ওয়ারেন্টি, 6 মাস। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ডেলিভারি চার্জ সহ, ডেলিভারি চার্জ 60 টাকা, আর হচ্ছে 2850 টাকা হচ্ছে প্রোডাক্টের দাম। এই যে ঠিক আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।